রয়েছি ধারন বাজারে বন্যার পরিস্থিতি কেমন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ছাতক টু সুনামগঞ্জ ফেসবুক পেজে আমি শিব্বির আহমেদ জামিল আপনাদের সামনে সাথে যুক্ত হয়েছি। বন্যার পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসা শুরু হয়েছে, পানি আজকে কিছুটা পানি কমছে। পানি ধারন বাজারের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন বর্তমানে রয়েছি আমি ধারন বাজারের পশ্চিম গল্লি যেটা, সেই গল্লিতে রয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি গল্লির মধ্যে কি পরিমাণ পানি রয়েছে। পুরো বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন সবাই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ছাতক টু সুনামগঞ্জ ফেসবুক পেজ, যা কিছু ঘটে সব কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বর্তমানে যে জায়গা দিয়ে আমি হাঁটছি সেই জায়গায় গতকাল খুব বেশি পানি ছিল, এখন কিছুটা পানি কমা শুরু হয়েছে। ইতিমধ্যে পানি কম কমছে ধীরে ধীরে। গতকালকে এই দোকানপাটগুলিতে বেশিরভাগ দোকানেই গতকালকে পানি ছিল, পানি কম দেখা যাচ্ছে এবং পানি অলরেডি কিছুটা কমিয়ে গিয়েছে। পুরো বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত সবাই সাথে থাকুন। পুরো বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে পানি রয়েছে ইতিমধ্যে বাজারের মধ্যে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজিজ ভাই বাজার কমিটির খুব সদস্য নি, আজিজ ভাই আজিজ ভাই বাজার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাজার পরিষ্কারের কাজে রয়েছেন ধারন বাজার সেতুপাড়া গ্রামের সালিশ বিযুক্ত আজিজুর রহমান ভাই ইতিমধ্যে বাজারের কিছু ময়লা আবর্জনা পানি থেকে সরিয়ে দিচ্ছেন। সালাম আলাইকুম ভাইয়া,
গলি পরিষ্কার করলাম, ময়লা তো ইয়ে পড়ে গেছে,
বর্তমানে পানি কি বাড়ছে না কমছে বর্তমান পরিস্থিতি?
পানি আল্লাহর রহমতে বহুত কমছে, আল্লাহর শুকরিয়া, আপনার পানি কমছে, আল্লাহ মায়া করছে মানুষে। আমরা তো এই অবস্থা পানি বাড়ছে, এগুলা পানি বাড়লে তো আরো মানুষের ক্ষতি হয়ে গেল। আল্লাহ শুকরিয়া, আল্লাহর মেহরবানি, আল্লাহ মায়া করছেন, আল্লাহর বহুত বড়।
যাই হোক দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাজারে বন্যার পানিতে বেশ ভেসে আসা ময়লা আবর্জনা যেটা পানিতে জমে গিয়েছিল সেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তারা বাজার কমিটির ব্যবসায়ী আজিজ ভাই ইতিমধ্যে বাজারের ময়লা পরিচর্যার কাজে রয়েছেন ব্যস্ত।
বাবা, পরিষ্কার করো
দোকানপাট গতকালকে ভাইয়ের দোকানে ছিল পানি, আজকে সেটা নেমে গিয়েছে। আমরা যেটা পানি না বুঝতে পারছি এখন যে পানি কমতেছে, তো যদিও যে পরিমাণে পানি বেড়েছিল কিন্তু সেই পরিমাণে কমছে না, ধীরে ধীরে পানি কমছে। আমরা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো বাজারটি ধারন বাজার প্রত্যেকটা গলি গলিতে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে পানি রয়েছে ইতিমধ্যে ধারন বাজার গলির ভিতরে। নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
লাইভ চলেননি?
হুম।